Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ঝড় কবিতার সমস্ত উত্তর সমাধান করব। একের কি বলেছে? একের একে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয় সেটা হবে কি গ্রীষ্ম। একের দুই, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে সেটা হবে বিকেলে, বিকেল। একের তিন, যখন ঝড় ওঠে তখন আকাশ থেকে কালো, আকাশ থাকে কি কালো। একের চার, গ্রীষ্মের একটি ফুল হলো চাপা। দুই নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মাঝি হয়ে যাবে নাইয়া, ঝড় হয়ে যাবে প্রবল হাওয়া, সাগর সমুদ্র, চাপা হয়ে যাবে চম্পক, এলোমেলো হয়ে যাবে অগোছালো। তিন নম্বর কি বলেছে? চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। তিনের চেয়ে, চেয়ে একটা হবে তাকিয়ে, শিশুটি তার মায়ের দিকে চেয়ে রইল। চেয়ে থেকে হবে থেকে, বাঘের চেয়ে হাতি অনেক বড়। ভারী, এই ভারী হয়ে যাবে আনন্দ অর্থে ব্যবহার হচ্ছে। জিরাফের লম্বা গলা দেখে শিশুটি ভারী আনন্দ পেয়েছে। ভারী এটা ওজন বোঝাচ্ছে। বয়স্ক মানুষটির কাছে ব্যাগটি খুব ভারী। পাঁচ নম্বর, পাঁচ নম্বর বলছি। চার নম্বর, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো এখানে বিশেষ্য হয়ে যাবে বাতাস, বন, জল, দোয়াত, দোয়াত, ঠোঁট, এগুলো হয়ে যাবে বিশেষ্য, বিশেষ্য হয়ে যাবে। আর বিশেষণ হবে যেগুলোতে টিক মারা নাই, এলোমেলো। তো বিশেষণ হবে এলোমেলো, চাপার, কালো, কালির, কমল। পাঁচ নম্বর, ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের এক, কোথায় থেকে বাতাস এলো, এলো হবে আসলো মাঝি তাড়াতাড়ি, আসলো হয়ে যাবে। আমি তোমার মেঝের উপর ঢালি, ঢালি হয়ে যাবে। পালিয়ে গেল অনেক দূরে, পালিয়ে গেল হবে। চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, চেয়ে দেখি হয়ে যাবে।
ছয় নম্বর বলেছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। তো দেখে নাও, এখানে বেমানান হবে কালি, এখানে হাটবার, মাঠের ধার, এখানে হবে কালির দোয়াত, এখানে হবে ঘর। সাত নম্বরটা হবে, সাত নম্বর কি হবে? অন্ধকার শব্দটির মতো দন্তনয়ে ধ, দেখতে পাচ্ছি আমরা দন্তনয়ে ধ এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। কি হবে? সন্ধি, দুর্গন্ধ, অন্ধ, বন্ধু, বন্ধন। আট নম্বর কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো এটা হয়ে যাবে এলোমেলো, এটাকে সাজিয়ে হবে এলোমেলো। তারপরে এটা হয়ে যাবে আকাশখানা, এটাকে সাজিয়ে হবে আকাশখানা, এটাকে সাজিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি, এটাকে সাজিয়ে এখানে কে হবে না র একার হবে, একেবারে হয়ে যাবে সাজিয়ে। তারপরেরটা এটাকে সাজিয়ে হয়ে যাবে বকুলতলা। নয় নম্বর শূন্যস্থান পূরণ করো। নয়ের এক আকাশখানা একেবারে কালো। নয়ের দুই আসলো মাঝি তাড়াতাড়ি। নয়ের তিন আমার যেন লাগলো ভারী ভালো। হাসলো হয়ে যাবে কমল, হাসলো এখানে হবে কমল, হাসলো কমল ঠোঁট মেলে। নয়ের পাঁচ কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশ নম্বর বাক্য রচনা করো। তাহলে এগুলো দিয়ে এখন বাক্য রচনা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দশ নম্বরের তাহলে হাট কী হবে? হাট দিয়ে প্রতি সপ্তাহে আমাদের গ্রামে হাট বসে। ভালো, সুজন খুব ভালো ছেলে। সময়, সময় মতো সকালে ঘুম থেকে উঠলে শরীর সুস্থ থাকে বা থাকবে। পাড়ি, লোকটি নৌকায় করে নদী পাড়ি দিল। ভীষণ, লোকটি কাজ করতে ভীষণ আলসি। এগারো নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। এলোমেলো হয়ে যাবে গোছানো, তাড়াতাড়ি হয়ে যাবে দেরি, কমল হয়ে যাবে কর্কশ, কমল হবে কর্কশ। তারপরে জেলে হয়ে যাবে নিভিয়ে, দূরে হয়ে যাবে কাছে। বারো নম্বরটা কি বলেছে? প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। তো এইগুলো দিয়ে এগুলো পড়ে একটা নিজে থেকে তোমাদেরকে গল্প তৈরি করতে হবে।
এরপর তেরো নম্বর কি বলেছে? কমল ও কমল কয়কার আছে আর এখানে কয়কার নাই, কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। তেরো নম্বর একটা হবে কমল, কমল হবে নরম, শিশুদের হাত পা কমল, কমল পদ্ম ফুল হবে, আমাদের গ্রামের বিলে অনেক কমল আছে। চোদ্দ নম্বর, কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। তাহলে চোদ্দোর এক, ওই এসেছে ঝড়, তাহলে এটা হবে বিস্ময়বোধক বাক্য। ঝড় কারে মা কই, তাহলে প্রশ্নবোধক, এখানে কোয়েশ্চেন মার্ক আছে, প্রশ্নবোধক বাক্য। কেমন জানি করলো আমার মন, এটা হয়ে যাবে বিস্ময়বোধক বাক্য। চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, বর্ণনামূলক বাক্য হবে। চোদ্দোর পাঁচ, পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পাড়ে, এটাও হবে বর্ণনামূলক বাক্য। পনেরোর এক কি বলছে? মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাহলে দুটি বইয়ের লেখা দুটি বই হয়ে যাবে এটা, মংপুতে মংপুতে রবীন্দ্রনাথ, আর একটা হবে স্বর্গের কাছাকাছি। পনেরোর দুই, তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? উত্তর হয়ে যাবে তিনি উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী উপাধি পান। ষোলো নম্বর কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলোর এক, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? তো ষোলোর একের উত্তর হবে মৈত্রী দেবীর ঝড় কবিতায় ঝড় আসছে দেখে, ঝড় আসছে দেখে ছুটে চলে যেতে চেয়েছিল শিশুর দল। এখানে শিশুর দলটা লিখতে হবে, শিশুর দল। তো এখানে কবিতায় শিশুর দল তেমনি করে লিখবে, মৈত্রী দেবীর ঝড় কবিতায় শিশুর দল ঝড় আসতে আসছে দেখে ছুটে চলে যেতে চেয়েছিল। দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? তাহলে ঝড় কবিতায় এলোমেলো বাতাস আসে আর সমস্ত আকাশ অন্ধকারে ঢেকে যায়। ষোলোর তিন, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? হবে মৈত্রী দেবীর ঝড় কবিতায় ঝড় পালিয়ে গেল, পালিয়ে সে অনেক দূরে সাত সাগরের পাড়ে গেল। ষোলোর চার, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে?
উত্তর হবে মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশুর মনে দোয়াতের কালির তুলনা দেখা যায়। যেমন কালি মেঝের উপর ফেলে দিলে কালো কালো হয়ে যায়, তেমন তেমনই কেউ যেন আকাশে কালি ঢেলে দিয়েছে। ঝড় এর বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তি পংক্তিতে ফুটে উঠেছে? তাহলে ঝড় এর বর্ণনা দিতে গিয়ে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় দ্বিতীয় ও শেষ পংক্তিতে ফুটে উঠেছে। দ্বিতীয় ও শেষ পংক্তিতে ফুটে উঠেছে। ষোলো ছয়, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে ছোট ছোট নৌকো নৌকা উল্টে যেতে পারে, লোকজনের ক্ষয়ক্ষতি হতে পারে, ছোট ছোট ঘরবাড়ি ভেঙে যেতে পারে, বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। ষোলো সাত, সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে জেনে নিয়ে খাতায় লেখো। তাহলে সাতটি সাগরের নাম একটা হবে বঙ্গোপসাগর, আরব সাগর, বেরিং বেরিং সাগর, দক্ষিণ চীন সাগর, লোহিত সাগর, কাস্পিয়ান সাগর, ভূমধ্য সাগর। আট নম্বরটা কি বলেছে? কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। তো এটা তোমাদেরকে নিজে থেকে করতে হবে। দেখো এখানে কি করতে হবে, প্রথমে এখানে তোমার ঠিকানা, তোমার নাম ও ঠিকানা, তারিখ দিতে হবে। এখানে এই সাইডে ডান দিকে প্রিয় বন্ধু, বন্ধুর নাম দিবে এখানে। তারপরে অনেক দিন, এটা একটা আমি উদাহরণ হিসাবে করেছি, তোমরা নিজের মতো করে লেখার চেষ্টা করবে। অনেক দিন হয়ে গেল তোকে চিঠি লেখা যায়নি, আশা করছি তুই ভালো আছিস, বেশ কয়েকদিন হলো। তারপরে আমার গ্রামে ভালোই ঝড় হলো, আকাশটা কালো হয়ে গিয়েছিল, এলোমেলোভাবে চারিদিক থেকে খুব জোরে বাতাস হয়েছিল, হচ্ছিল বা হয়েছিল হচ্ছিল। আমি একটা বস্তা নিয়ে বাগানে আম কুড়াতে কুড়োতে গিয়েছিলাম। হ্যাঁ, বাগানে বস্তা নিয়ে বাগানে আম কুড়োতে গিয়েছিলাম, বাগানে বাগানে দুবার হয়েছে। তাহলে আমি একটা বস্তা নিয়ে বাগানে আম কুড়োতে গিয়েছিলাম, ঝড়ে আম ধূপধাপ করে পড়ছিল গাছ থেকে, আমি পড়ছিল গাছ থেকে, আমি বস্তা ভরে আম কুড়োই, আমার খুব মজা পেয়েছিল। আশা করছি ঝড়ের এই কথাগুলো তোর ভালো লাগবে। ইতি তোর, নিচে বন্ধুর নাম দিবে, ইতি তোর বন্ধু, এখানে বন্ধুর নাম দিবে, আর তোমার বন্ধুর ঠিকানা ও নাম ও ঠিকানা এই জায়গাটাতে দিবে। তো এটা একটা উদাহরণ হিসাবে আমি লিখেছি, তোমরা নিজের মতো করে লিখবে। নয় নম্বর, নয়ের ষোলো, নয়ের ষোলো বলছি, ষোলোর নয়, ঝড়ের প্রকৃতির একটি ছবি আঁকো। তো ঝড়ের প্রকৃতি, ঝড় যে সময় হয় সে সময় প্রকৃতির রূপ কেমন থাকে সেটা দেখে তোমরা একটা ছবি আঁকবে।